যে ঘটনাটি ঘটেছে সেটি অত্যন্ত দুঃখজনক এবং কষ্টদায়ক ঘটনা। সেটি হচ্ছে একজন নেতা, তিনি একজন দাড়িওয়ালার দাড়ি ধরে টানা হেঁচড়া করেছেন, যেটি ইসলামী শরীয়ত অনুযায়ী অত্যন্ত জঘন্যতম কাজ তিনি করেছেন। এই কাজটি হচ্ছে মূত্রখোরদের কাজ, এই কাজটি হচ্ছে নোংরা কাজ, এই কাজটি মূলত হিন্দুদের কাজ। একই দিনে ভারতের উড়িষ্যার গঞ্জাম জেলাতে হিন্দুত্ববাদীদের হাতে চরম অমানবিক এক নির্যাতনের শিকার হয়েছেন দুজন চুয়ান্ন বিয়াল্লিশ বছরের দুজন বয়সী পুরুষ তাদের সাথে ঘটেছে।
ঘটনাটি মানুষ।
তারা মূলত বিয়ের উপহার সামগ্রী হিসেবে একটি বাছুর নিয়ে যাচ্ছিলেন। ঠিক বাছুরটা নিয়ে কিছু দূর যাওয়ার পরে দুজন তাদের জানায় যে বিয়েতে তারা বাছুর উপহার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন, কিন্তু কোনোভাবেই হিন্দুত্ববাদী গোরক্ষক দলের কিছু লোক তাদের এই কথাকে বিশ্বাস না করে তাদের উপরে আক্রমণ শুরু করে এবং হাইওয়ে রাস্তায় তাদেরকে গরুর মতো করে রাস্তার উপরে হামাগুড়ি দিয়ে, পাশার উপরে বাড়ি দিয়ে তাদেরকে কিছু পথ অতিক্রম করা। পরবর্তীতে তারা কোনো রকম মারপিট খেয়ে দৌড়ে হামলাকারীদের থেকে পালিয়ে স্থানীয় থানায় গেলে থানায় পুলিশ তাদের অভিযোগ নেন এবং তাদেরকে পুলিশ হেফাজতেও নেন, তাদেরকে গ্রেফতার করেন। কোনোভাবে তারা জানে বেঁচে যান। আমরা জানি যে এই গোরক্ষকদের কিছুদিন পুলিশ জেলখানা রাখবে, হাজতে রাখবে, তারপরে আবার তাদের একটা সময় গিয়ে ছেড়ে দিবে। তারা বাহিরে এসে বীরের ভ্যাজ ধরে তারা আবার তাদের দলীয় নেতাকর্মীদের থেকে বাহবা বা সংবর্ধনা নিবে। আর এই জিনিসটা হিন্দু দলিত না হয়ে যদি কোনো মুসলমানের সাথে হতো তাহলে তারা হয়তো পিটনির আঘাতে মারাই যেত, তাদেরকে হয়তো কোনোভাবেই ছেড়ে দেওয়া হতো না এবং খুব সংকটজনক এক অবস্থার সৃষ্টি হতো, যেটা হিন্দুত্ববাদীরা এটা এর আগে ইতিপূর্বে অনেকবার করেছে। যা হোক, এই তথ্যটি শেয়ার করার উদ্দেশ্য হলো, একই দিনে ইন্ডিয়াতে দুজন মানুষ গরুর বাছুর নিয়ে যাওয়ার কারণে আক্রমণের শিকার হলো। ঠিক একই দিনে বাংলাদেশের একজন দলীয় নেতার দ্বারা দাড়ি ধরে টানা হেঁচড়ার যে বিস্ময়কর ঘটনা, যে কি পরিমাণ কষ্ট দিয়েছে আমাদেরকে, সেটি যারা আলোচনাটি শুনছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো, প্রিয় ভাই, এদের বিচার চাওয়ার জন্যেই অন্তত আজকের এই আলোচনাটি। আমরা বিচার চাই, ডক্টর ইউনূস বরাবর, প্রশাসন বরাবর আমরা বিচারের দাবি করি যে এই যুবক যিনি তার দাড়ি ধরে টানা হেঁচড়া করছেন, অবিলম্বে তাকে গ্রেফতার করা হোক। আপনি যদি আমার এই আলোচনায় সহমত পোষণ করেন তো আপনি অবশ্যই কমেন্টে অবশ্যই আমাদের সাথে সম্মতি প্রকাশ করবেন এবং আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ মূল্যবান সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম।